কি ভিউয়ার্স, টাকা নাই হাতে, কিস্তি আছে সাথে। রিয়েলমিতে চলে আসছে কিস্তির অফার। মাত্র আপনার ভোটার আইডি কার্ড, তারপরে আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট থাকলেই কিন্তু আপনারা রিয়েলমির অফিসিয়াল ফোন একদম সহজ কিস্তিতে মাত্র 20% ডাউন পেমেন্টে কিনতে পারবেন। ভাই, যত টাইম মন চায় ভিজাইবেন, যত টাইম মন চায় আপনি ইউজ করবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে?
এই ফোনও কিস্তির মাধ্যমে মাত্র 6025 টাকাতে। 6300 মিলি এম্পিয়ারের 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, এছাড়াও সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। দেখেন এই লাইটটা কিন্তু আপনার 7 রকমের কালারে জ্বলবে। ফোনটা কিন্তু খুবই শক্তপোক্ত, আপনার হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না। এই ফোনটা পারচেস করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত, একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত, একটা জেবিএল স্পিকার নিশ্চিত, সাথে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড।
একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত।
একটা ফোন কিনলে সব একদম নিশ্চিত, কোনো ধরনের কোনো বাধা বিপত্তি ছাড়া সম্পূর্ণ নিশ্চিতভাবে।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। এখানে কিন্তু রিয়েলমির প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই হিউজ পরিমাণে গিফট অফার এবং আপনার সহজ কিস্তির মাধ্যমে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 6 মাস 9 মাসের কিস্তির সুবিধা এখান থেকে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। আজকে আমি রিয়েলমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে উইনসাম মোবাইল, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, shop number 634, 635। Mirpur shopping centre যখন এসকেলেটর দিয়ে আপনারা 6 তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরেই কিন্তু রিয়েলমির এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন তানভীর ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য বিশাল সুখবর, কারণ রিয়েলমি নিয়ে আসছে কিস্তির অফার।
কিস্তির অফার।
কিস্তির অফার মানে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি রিয়েলমির যে কোনো ফোনই কিস্তিতে একদম সহজ কিস্তিতে নিতে পারবেন এবং 4 মাস, 6 মাস এবং 9 মাসের সহজ কিস্তিতে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। সাথে হচ্ছে আনতে হবে আপনার job ID card, job ID card না থাকলে আপনার ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স না থাকলে ট্রেড লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা থাকলেই হবে ইনকাম প্রুভমেন্ট হিসাবে। আপনার এনআইডি কার্ড, আপনার মানে বাংলাদেশি জাতীয়তা যাচাইয়ের জন্য আপনার এনআইডি কার্ড, আর আপনার রিলেটিভের মানে ব্লাড রিলেটিভের যে কোনো একজনের হচ্ছে নমিনি হিসাবে আপনার NID card আনলেই, এই 3-4টা ডকুমেন্টস আনলেই হচ্ছে আপনি
সবগুলো তো লাগবে না, যে কোনো একটা না একটা দিয়ে হয়ে যাবে আশা করি।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও বিকাশ অথবা হচ্ছে নগদ অথবা ব্যাংক স্টেটমেন্টের সাহায্যে হচ্ছে আপনি আমাদের ফোনগুলা আপনি মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি 9 মাসে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন রিয়েলমির যে কোনো মডেল।
ওকে। আচ্ছা তানভীর ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
রিয়েলমির আজকে সব থেকে মানে বাজেট ফ্রেন্ডলি ওয়াটারপ্রুফ ফোন দেখাবো, যেটা হচ্ছে realme c75।
C75।
C75, এটা আপনি পানির মধ্যে ভিজায়া এইভাবে হচ্ছে আপনি যতবার মন চায় পানির মধ্যে ভিজাইতে পারবেন।
ভাই কি করলেন ভাই, এটা কি করলেন? পানির মধ্যে চুবাই দিলেন,
যত ভাই রিয়েলমি তো মানে সব সময়ের জন্য সেরা, কারণ হচ্ছে রিয়েলমি বাজেটে ভাই যত টাইম মন চায় ভিজাইবেন, যত টাইম মন চায় আপনি ইউজ করবেন।
নষ্ট হয়ে যাবে না তো আবার? এই ফোনও কিস্তির মাধ্যমে?
এই ফোনও কিস্তির মাধ্যমে মাত্র 6025 টাকাতে, মাত্র 6025 টাকা ডাউন পেমেন্ট করে আপনি 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন realme c75।
ওয়াও,
আর এটাতে কিন্তু আপনার ব্যাটারি পেয়ে যাচ্ছেন 6000 মিলি এম্পিয়ার, যেটাতে হচ্ছে একবার চার্জ দিলে অলমোস্ট 2 দিনের কাছাকাছি আপনি ফোনটা ইউজ করতে পারবেন। 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এছাড়াও কিন্তু এটাতে আপনার সুপার ক্যামেরা থাকতেছে, যেটাতে আপনি ডুয়েল ভিডিও অপশন পাচ্ছেন, এআই এর দুর্দান্ত দুর্দান্ত ফিচারও পেয়ে যাবেন। এবং এটার অফিসিয়াল প্রাইসে হচ্ছে আপনার 19,999 টাকায়, 8 GB RAM, 128 GB ROM, 19,999 টাকা, মানে 20,000 টাকার ফোনটা আপনি সহজ কিস্তিতে মাত্র 6025 টাকা আমাদেরকে ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকতেছে বিশাল গিফট অফার। এই ফোনটা কিনলে আপনি স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড, এবং আপনি কিস্তিতে কেনেন আর ক্যাশ টাকায় কেনেন, যেভাবেই কেনেন স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেল এয়ারপড দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু দেখেন লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস, তারপর JBL speaker, এরপর হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, এই তিনটা, এই চারটা থেকে আপনার যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। আপনার যেটা পছন্দ হয় ওইটাই আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আরও cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন realme C75 এর সাথে।
ওয়াও, চমৎকার চমৎকার। ওকে, আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে আপনার realme c75x। এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 17,999 টাকা। 18,000 টাকার ফোনটা পেয়ে যাবেন মাত্র আপনার 5,475 টাকা। 5,475 টাকায় realme c75x আপনারা কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটিও কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন। আপনি মাত্র 5,475 টাকা দিয়েই কিন্তু আপনি সম্পূর্ণ ফোনটা এখানে দাঁড়ায়া পানির মধ্যে চুবাইয়া তারপরে নিতে পারবেন যতবার মন চায়। 5,475 টাকা,
5475 টাকা দিয়ে ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
একদম ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন ভাই, যত টাইম মন চায় এখানে দাঁড়ায়া ভিজায়া চেক করে নিতে পারবেন আপনি realme c75x।
ওকে, Wow, জোস ভাই, দেখেন।
এবং এটাতে আপনার ব্যাটারি থাকতেছে আপনার বিশাল ব্যাটারি 5600 মিলি এম্পিয়ারের এবং 45 ওয়াটের সুপার ভোক চার্জার। এর পাশাপাশি কিন্তু এটাতে থাকতেছে আপনার গেমিং প্রসেসর, 120 হার্জের রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড 15 ভার্সন।
এটার হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, প্রাইসটা হচ্ছে মাত্র 17,999 টাকা। এই ফোনটা আপনি কিস্তিতে পেয়ে যাবেন কত? মাত্র ৫,৪৭৫ টাকা দিয়েই আপনি কিন্তু 20% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের সর্বোচ্চ কিস্তিতে নিতে পারবেন আমাদের শপ থেকে। আর এই ফোনটা পারচেস করলেও কিন্তু এটার সাথে আপনি বরাবরের মতো হচ্ছে অ্যাপেল এয়ারবাড অথবা স্মার্ট ওয়াচ যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, হ্যাঁ।
এছাড়া আপনার এই চারটা থেকে আপনি যে কোনো দুইটা পছন্দ করে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো লিমিটেশন বা বাধা নাই। তো realme C75xটা আপনি কিন্তু জাস্ট ডকুমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। ডকুমেন্টগুলো কী কী লাগবে?
আচ্ছা,
ভোটার আইডি কার্ড, আপনার ব্লাড রিলেটিভ যে কারো হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব আইডেন্টিফিকেশনের জন্য জব আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, আর হচ্ছে আপনার বিকাশ অথবা হচ্ছে নগদের স্টেটমেন্ট, অথবা হচ্ছে যদি কারো আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে, এটা দিলেই কিন্তু আপনি জাস্ট কিস্তিতে আমাদের যে কোনো মডেলগুলো পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার। এই যে বললেন গিফটের অফারগুলো, এগুলো ক্যাশ টাকায় পারচেস করলে
ক্যাশ টাকা এবং কিস্তিতে আপনি যেভাবেই পারচেস করেন গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবে।
আপনি যদি কিস্তিতেও নেন আমাদের কাছ থেকে গিফট পেয়ে যাবেন, ক্যাশ টাকায় নিলেও গিফট পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো আপনার বাধা নাই।
ওকে,
রিয়েলমির অফিসিয়াল 5G phone পাচ্ছেন মাত্র ৯,৩২৫ টাকায়।
কি বলেন, ৯,০০০
৯,৩২৫ টাকায়, মানে 20% ডাউন payment দিয়ে 5G phone পাচ্ছেন realme 14T 5G, fully waterproof 5G।
5G phone, তাও fully waterproof,
এটাতে ডায়মেনসিটি 6300 5G processor আছে, ৬,০০০ মিলি এম্পিয়ারের battery, super AMOLED display, in display fingerprint, 120 হার্জের refresh rate. এছাড়াও কিন্তু এটাতে আপনি মানে ৪ থেকে ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র ৯,৩২৫ টাকায়। মাত্র ৯,৩২৫ টাকায় আপনি realme 14T 5Gটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার ভেরিয়েন্ট হচ্ছে ৮ GB RAM, ২৫৬ GB storage, প্রাইসটা হচ্ছে মাত্র ৩১,৯৯৯ টাকায়, মাত্র ৩২,০০০ টাকায় realme 14T 5G। এটা কিস্তিতে ২০% ডাউন পেমেন্টে আসে মাত্র ৯,৩২৫ টাকা। এই পেমেন্ট দিয়েই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর এই ফোনটা পারচেস করলে কিন্তু এটার সাথে আপনি একদম কমপ্লিটলি আপনি মনে করেন যে এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, এরপর হচ্ছে আপনার অ্যাপেল এয়ারপড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ইয়ারবাডস, এয়ারপডস,
এছাড়া একটা হচ্ছে আপনার রিয়েলমি ইয়ারবাডস, তারপর হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড, একটা জেবিএল স্পিকার, এই তিনোটাই পেয়ে যাবেন। মানে নেওয়ার সাথে সাথে আপনি 100% বুঝে নিতে পারবেন। এছাড়া ফোনের সাথে cover, glass, headphone, OTG cable, ৫ থেকে ৭টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ একদম সম্পূর্ণ নিশ্চিত ফ্রি।
সম্পূর্ণ নিশ্চিত ফ্রি। দারুণ একটি ফোন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তো তারপরে দেখবো হচ্ছে আপনার 14, রিয়েলমির 14 5G, 12 GB 256 GB পেয়ে যাবেন কিস্তিতে মাত্র ১২,০৭৫ টাকায়। মাত্র ১২,০৭৫ টাকায় ৪ থেকে ৯ মাসের কিস্তিতে পেয়ে যাবেন ২০% ডাউন পেমেন্টে ১২,০৭৫ টাকায় realme 14 5G gaming phone, Snapdragon 6 Gen 4-এর 5G processor দেওয়া আছে।
Gaming phone,
এর পাশাপাশি ৬,০০০ মিলি এম্পিয়ারের ব্যাটারি, ওয়াটার প্রুফ, সনির camera sensor, in display fingerprint. এটাতে আপনি ১২০ FPS এ ফ্রি ফায়ার, 90 FPS এ পাবজি খেলতে পারবেন।
ডুয়েল স্টুডিও স্পিকার, কি নাই ভাই, এটাতে সব কিছু আছে। এর গাদা গাদা ফিচার আছে। এর পাশাপাশি এটার প্রাইসটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম, মাত্র 41,999 টাকায়, মাত্র 42,000 টাকায় 12 জিবি 256 জিবি, যেটা হচ্ছে আপনি 20% ডাউন পেমেন্টে পেয়ে যাবেন মাত্র 12,075 টাকায়। মাত্র 12,075 টাকায় realme 14 5Gটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 20% ডাউন পেমেন্টে। এই ফোনটা পারচেস করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত, একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত, একটা জেবিএল স্পিকার নিশ্চিত, সাথে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড।
একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত।
একটা ফোন কিনলে সব একদম নিশ্চিত, কোনো ধরনের কোনো বাধা বিপত্তি ছাড়া সম্পূর্ণ নিশ্চিতভাবে আপনি এই ফোনটা পারচেস করলে।
ওয়াও ভাই, কুরিয়ারের মাধ্যমে নিলেও কি সবগুলো গিফট পাঠিয়ে দেবেন?
ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ
কুরিয়ারের মাধ্যমে কিন্তু ভাই কিস্তি হয় না। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি সম্পূর্ণ গিফটগুলো সহ ফোনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই গিফট ছাড়াও তো আরো গিফট দিবেন তো?
এছাড়াও cover, glass, headphone, OTG cable, finger sleeve, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ নিশ্চিতভাবে পেয়ে যাবেন।
জোস একটা ফোন ভাই, এটার মধ্যে কত ওয়াটের চার্জার দেওয়া হয়?
এটাতে ভাই 45 ওয়াটের চার্জার, 6000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, মানে হিউজ ধরনের ফিচার আছে এটার মধ্যে।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের realme c71, এটাতে আপনি ব্যাটারি পাচ্ছেন 6300 মিলি এম্পিয়ারের, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, এছাড়াও সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা পেয়ে যাবেন আপনি 4 জিবি 128 জিবি। 6 128-এর প্রাইস হচ্ছে মাত্র 15,999 টাকায়, 16,000 টাকা, এবং 4 128টা হচ্ছে মাত্র 14,999 টাকায়, মানে 15,000 টাকায়। 6 128 16,000 টাকাটা আপনি 20% ডাউন পেমেন্টে পেয়ে যাবেন মাত্র 4900 হচ্ছে 25 টাকায়, মানে 4925 টাকায় আপনি 6 128 পেয়ে যাবেন আপনার মানে 4 থেকে 6 মাসের কিস্তিতে।
হুম হুম
এবং হচ্ছে 4 128টা পেয়ে যাবেন 4650 টাকাতে, মাত্র 4650 টাকাতে 4 128 পেয়ে যাবেন আপনি 4 থেকে 9 মাসের কিস্তিতে।
ওকে,
এটার দুইটারই প্রাইস হচ্ছে একটা 15,000, একটা হচ্ছে 16,000, দুইটাই কিন্তু আপনি মাত্র 20% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
লাইটটা কিন্তু চমৎকার। হ্যাঁ,
এটাতে ভাই পালস লাইট, এটা লাইটটা আপনার 7টা কালারে জ্বলে, যে কোনো নোটিফিকেশনে জ্বলবে, ব্যাটারি কমে গেলে জ্বলবে, মানে 7 রকমের কালারে জ্বলে। এটাতে 120 হার্জের রিফ্রেশ রেট। এই বাজেটে ভাই চ্যালেঞ্জ মার্কেট, কোনো কোম্পানি 120 হার্জ দিচ্ছে না, 6300 মিলি এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছে না, যেটা রিয়েলমি আপনাকে দিচ্ছে।
হুম হুম
তো এই ফোনটা পারচেস করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে বরাবরের মতো একটা রিয়েলমি ইয়ারবাডস, রিয়েলমি ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি। এছাড়া হচ্ছে আপনার লেনোভো অথবা হচ্ছে আপনার জেবিএল স্পিকার, দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন cover, glass, headphone, OTG cable, finger sleeve, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি। এটাও কিন্তু আপনি 20% ডাউন পেমেন্টে আপনি জাস্ট আপনার ডকুমেন্ট শো করে আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম।
তো এরপরে দেখাবো হচ্ছে realme note 70। এটাতেও কিন্তু পেয়ে যাবেন 6300 মিলি এম্পিয়ারের battery, fast charging, side fingerprint sensor এবং গেমিং প্রসেসর। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে কিন্তু আপনার পেছনে পালস লাইট আছে। দেখেন এই লাইটটা কিন্তু আপনার 7 রকমের কালারে জ্বলবে। ফোনটা কিন্তু খুবই শক্তপোক্ত, আপনার হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না। এই ফোনটার কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা, 13,000 টাকায়। এবং এই ফোনটাও আপনি 20% ডাউন পেমেন্টে মাত্র 4100 টাকায় নিতে পারবেন, 20% ডাউন পেমেন্টে।
হুম
12,999, 13,000 টাকাটা মাত্র 20% ডাউন পেমেন্টে 4100 টাকায় নিতে পারবেন realme note 70। এবং এটার হচ্ছে আপনার 64 জিবি যেটা, 4 জিবি 64 জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি 20% ডাউন পেমেন্টে মাত্র 3825 টাকায়, 3825 টাকায় 20% ডাউন পেমেন্টে realme note 70টা নিতে পারবেন। মানে যেটাই নেবেন আপনি 20% ডাউন পেমেন্টে নিতে পারবেন। তো এই ফোনটা কিনলেই কিন্তু আপনার হচ্ছে একটা ইয়ারবাডস অথবা হচ্ছে লেনোভো নেকব্যান্ড অথবা JBL speaker, এই তিনটা থেকে যে কোনটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনি একটা মোবাইল স্ট্যান্ড নিশ্চিত পাবেন। এছাড়া cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি। ভাই রিয়েলমির ফোন কিস্তিতে মাত্র 3550 টাকা জমা দিয়ে আপনি রিয়েলমির ফোন নিয়ে যাবেন কিস্তিতে। ভাই ভাই আপনার কাছে টাকা নাই কিন্তু ইমার্জেন্সি একটা ফোন লাগবে ভাই, খালি মনে করেন যে আপনার কাছে কিছু পরিমাণ টাকা আছে যেটা দিয়ে মনে করেন যে একটা আপনি একটা সর্বোচ্চ পাওয়ার ব্যাংক কিনতে পারবেন, একটা বা হচ্ছে একটা এয়ারপড কিনতে পারবেন, ওই পরিমাণ টাকা দিয়ে কিন্তু আপনি মোবাইল নিয়ে যেতে পারবেন।
3550 টাকা জমা দিলেই মোবাইল নিয়ে যেতে পারবেন। ওয়াও।
মাত্র 3550 টাকা দিয়ে realme note 60 extra কিনতে পারবেন আমাদের কাছ থেকে আপনার 4 থেকে 9 মাসের কিস্তিতে।
হুম হুম
4 থেকে 9 মাসের কিস্তিতে realme note 60 extra আমাদের কাছে পেয়ে যাবেন। এটার হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ দুর্দান্ত এআই ক্যামেরা আছে। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। প্রাইসটা হচ্ছে 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকায়, 11,000 টাকায়। এবং এই ফোনটাকে আপনি 4 থেকে 9 মাসের কিস্তিতে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ইনস্ট্যান্ট ফোনটা নিতে পারবেন মাত্র 3550 টাকাতে, 3550 টাকাতে।
3550 টাকা।
আর ভাই হ্যাঁ, কিস্তিতে নিলে কিন্তু অনেক কোম্পানি আছে যারা হচ্ছে বক্স দেয় না, বক্স রেখে দেয়, আবার হচ্ছে আপনার শুধু মানে ফোন দিয়ে দেয়। বাট আমাদের কাছ থেকে একদম ইনটেক বক্স সহ আপনি সব কিছুই কিন্তু নিয়ে যেতে পারবেন। জাস্ট আপনি ডকুমেন্টস থ্রো করে আপনি আমাদের কাছ থেকে 3550 টাকা দিয়ে রিয়েলমির ফোন, অফিসিয়াল ফোন কিস্তিতে আপনি পারচেস করতে পারবেন। এই ফোনটা পারচেস করলেও কিন্তু এটার সাথে আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এছাড়া cover, glass, headphone, OTG cable, 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনার আমাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে ফোন নিতে পারবেন। যারা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর কিস্তিতে যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
কি কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টগুলো লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, নমিনি অবশ্যই আপনার মানে ফার্স্ট ব্লাড হতে হবে, বাবা, মা, ভাই, বোন অথবা ওয়াইফ। এছাড়া হচ্ছে আপনার জব আইডি কার্ড থাকলে job ID card, voter ID card, আপনার হচ্ছে বিজনেস থাকলে ট্রেড লাইসেন্স অথবা হচ্ছে ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এছাড়া হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট অথবা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে রিয়েলমির অফিসিয়াল ফোনগুলা সম্পূর্ণ কিস্তিতে নিতে পারবেন 4 মাস থেকে 9 মাস পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।